আমরা নারী, আমরা সব কিছুই পারি। ইচ্ছে করলে কিন্তু হাজব্যান্ডের পাশাপাশি সংসারের হালও ধরতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই তো দেখেন, সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখানে কিছু বাজার করে নিয়ে আসছে, তা সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছিলাম।
কিছু ফল নিয়ে আসছে আর সাথে মুরগি নিয়ে আসছে। এখানে আমরা আনারস, জাম্বুরা নিয়ে আসছে।
কিছুদিন ধরে আমার শরীরটা তেমন একটা ভালো না, তাই খাওয়া দাওয়া তেমন একটা করতে পারে না, মুখে রুচি নেই। তাই একটু টক জাতীয় ফল হলে হয়তো ভালো লাগবে, এই কারণে কিন্তু এই ফলগুলো নিয়ে আসছে। আর এখানে দেখেন আদনানের বাবা সকালে বাজার করে নিয়ে আসছে। এখানে 4টা মুরগি এনেছে, এটা হয়েছে সোনালি মুরগি, তা 4টা নিয়ে আসছে। তাই এই 4টা আজকে রোস্ট করা হবে। এই তো দেখেন এক একটা মুরগির সাইজ কিন্তু ভালো, দাম অনুযায়ী কিন্তু ভালোই পড়েছে মুরগিগুলো।
হাজব্যান্ডের অল্প ইনকামেও কিন্তু আমরা গৃহিণীরা যদি একটু হাজব্যান্ডের সাথে
কাঁধে কাঁধ মিলিয়ে যদি একটু চলার চেষ্টা করি, তার পাশে যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই, দেখা যায় যে আমরা সংসারে অনেকটাই সুখে থাকতে পারবো। আর অল্প ইনকামেও কিন্তু সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারবো। আবার আমরা কিন্তু মনে করেন কিছু টাকা সঞ্চয় করতে পারবো। দেখা যাবে যে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি একসাথে কাজ করি, তাহলে দেখা যাবে যে এমন এক পর্যায়ে যাবে আমরা অনেক হাজার হাজার লাখ লাখ টাকাও কিন্তু আমরা জমাতে পারবো। তাই আমরা যদি মেয়েরা একটু ভালোভাবে যদি একটা উদ্যোগ নেই যে হাজব্যান্ডের ইনকাম কম, আমরা একটু ভালোভাবে সুন্দরভাবে চলতে পারবো, এই অনুযায়ী আমাদের কি করতে হবে, হাজব্যান্ডের পাশে দাঁড়াতে হবে। তার মানে কি আমাদের কাজ করতে হবে। এখন বর্তমানে যুগে কাজের কিন্তু শেষ নেই। আমরা ইচ্ছা করলে আর মনোবল যদি থাকে তাহলে কিন্তু আমরা অনেক কাজই করতে পারি।
এখন
যেহেতু অনলাইনের যুগ, দেখা যায় যে অনলাইনে বিভিন্ন রকমের কিন্তু আমাদের মতো গৃহিণীরা অনেক কাজই করে থাকে।
দেখা
যায় বিভিন্ন রকমের প্রোডাক্ট কিন্তু বিক্রি করে থাকে অনলাইনে, থ্রি পিস কিন্তু অনলাইনে বিক্রি করে থাকে। আর বর্তমান যুগে এত উন্নত হয়েছে, আমরা কিন্তু এখন ঘরে বসে অনেক কিছু পেতে পারি। কারণ আমরা যেহেতু অনেক শৌখিন, দেখা যায় অনেক সময় মার্কেটে যেতে ইচ্ছে করে না, অনলাইনে বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করে, সেগুলো কিন্তু আমরা ঘরে বসেই কিন্তু কিনে ফেলি। তাই এই কারণে মনে করেন সবাই কিন্তু এখন অনলাইনের প্রতি ঝোঁকটা বেশি। তা আমরা যদি একটা অনলাইনের কাজটা করি, যে কোনো জিনিস দেখা যায় যে বিভিন্ন রকমের ক্রিম বিক্রি করে ইত্যাদি, আরও কিন্তু অনেক কিছুই বিক্রি করে। আপনি যেটার উপরে কাজ করবেন সেটা যদি আপনি অনলাইনে করে থাকেন তাহলে কিন্তু দেখা যায় যে ভালো একটা ইনকাম আসে। ঘরে বসে কিন্তু অনেক কিছু করা যায়। তারপর আবার বিশেষ করে সেলাই কাজ, আমরা যারা সেলাই কাজ পারি তারা কিন্তু ঘরে বসেই সেলাই কাজ করতে পারি। যেমন আমি অনেক সময় কিন্তু আমি সেলাই কাজটা করে থাকি, এমনও সময় মানে আসে যে আমার সেলাই কাজের পরিমাণটা এত বেশি থাকে, আমার প্রিয় আপু ভাইয়াদেরও কিন্তু আমি কমেন্টটা ভালো মতো মানে বলতে পারি না, মানে পুরো ভিডিওটা দেখি ঠিকই কিন্তু ভিডিওর ভিত্তি অনুযায়ী মানে সেই কমেন্টগুলো করতে পারি না। বলি যে ইনশাল্লাহ দেখেছি যে বা খুব সুন্দর হয়েছে, কারণ অনেক সময় দেখা যায় যে কমেন্ট করি না কিন্তু অন রেখে দিয়েছি, সে ভিডিওটা দেখতে দেখতে শেষ হয়ে গিয়েছে, আবার পুনরায় যেয়ে তাকে একটা মানে কমেন্ট করি যে আপু খুব সুন্দর হয়েছে ভিডিওটা, মানে এরকম একটা কমেন্ট করে এসে পড়ি। আর যখন শুরুতে একটা মানে কমেন্ট করি যে ইনশাল্লাহ দেখা শুরু করলাম, এরকম একটা করি, যেহেতু সেলাই কাজ যেহেতু আমি করি এই কারণে, কারণ ঘরে বসে থেকে লাভ নেই, কারণ হাজব্যান্ডের অল্প ইনকাম, তাই হাজব্যান্ডের পাশাপাশি আমিও কিন্তু হাজব্যান্ডের হাল ধরেছি, কারণ কি একটু ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য। কারণ আমরা
হাজব্যান্ডের পাশে দাঁড়াই তাহলে কিন্তু অনেকেই সহযোগিতা হয়, আমরাও কিন্তু ভালোভাবে সুন্দরভাবে থাকতে পারি। তা আলহামদুলিল্লাহ ভালোভাবে সুন্দরভাবে থাকার একটাই উপায়, আমাদেরকেও তাদের সাথে কাজ করতে হবে। কারণ অল্প ইনকাম হাজব্যান্ডকে দোষারোপ করলে হবে না, তার যেমন আয় তেমন ব্যয়, কি বলবো, তারও কোনো এখানে হাত নেই। কারণ এখন বর্তমান যুগে কিন্তু ভালো চাকরি পাওয়া মুখের কথা না, এখন অনেকেই শিক্ষিত হয়ে কিন্তু বেকার অবস্থায় বসে রয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের হাজব্যান্ডটা তো শিক্ষিত হয়ে তারপরেও ভালো একটা মানে জায়গায় আছে, চাকরি করছে, কিন্তু বেতন যাই হোক না কেন ভালো একটা জায়গায় বা প্রতিষ্ঠানে আছে। অনেক সময় দেখা যায় অনেক মা বোনেরাও কিন্তু কি করে, হাজব্যান্ডের ইনকাম কম, বসে থাকে না, কারণ কি তাদের ভালোভাবে সুন্দরভাবে বাঁচতে হবে, তারা কিন্তু বাহিরে যেও চাকরি করে থাকে। চাকরি এমন একটা জিনিস, ছোট হোক বড় হোক সব জিনিসই কিন্তু পরের অধীনে চাকরি। অনেকে আছে যে অল্প ইনকামে হাজব্যান্ড মানে অল্প বেতনে কাজ করে, তারপরে কিন্তু শিক্ষিত আমাদের যুগে মা বোনেরা আছে, তারা কিন্তু বাইরে যেয়ে চাকরি করতে চায় না, বলে যে ভালো লাগে না, মানুষে কি বলবে। কিন্তু কে কি বললো না বললো সেদিকে তাকিয়ে থেকে আমার লাভ নেই, কারণ আমাকে বাইরে যেতে হবে। আমার হাজব্যান্ডের পাশাপাশি আমি যদি একটা কিছু করি তাহলে কিন্তু আমি ভালোভাবে সুন্দরভাবে বাঁচতে পারবো। বর্তমান যুগে ছেলে মেয়েদেরও কিন্তু অনেক পড়ার খরচ, কি বলবো, আকাশ ছোঁয়া। এই আকাশ ছোঁয়া পড়ার খরচ চালাতেও কিন্তু অনেক একটা ব্যয়বহুলের প্রয়োজন হয়। দেখা যায় অনেক সময় যে হাজব্যান্ডের ইনকাম কম, তাই অনেককে কিন্তু পড়ালেখা করাতে পারে না, এই মনে করেন যে অল্প ইনকামের কারণে, কারণ ভালো মতো খেয়ে পরে বাঁচতে পারে না, কিভাবে ছেলে মেয়েকে পড়াবে। তাই যদি আমরা যদি মহিলারা মানে আমরা যেমন গৃহিণীরা যদি আমরা একটু হাজব্যান্ডের পাশাপাশি যদি তাদের হাতে হাত রাখি, যদি বলি যে না আমার ভালোভাবে বাঁচতে হবে সুন্দরভাবে,
তাহলে কিন্তু আমি অবশ্যই একটা কিছু করব। আবার এমনও কিছু কিছু মা বোনেরা আছে এত সুন্দর নকশি কাঁথা সেলাই করে, কি বলবো, দেখলে কিন্তু দেখতেই মন চায়, কারণ এত সুন্দর। এখন বর্তমান যুগে কিন্তু নকশি কাঁথার উপরে মানুষের অনেক ঝোঁক।
অনলাইন
খুললেই কিন্তু দেখা যায় যে নকশি কাঁথাগুলো এত সুন্দর সুন্দর, মনে হয় কি সবগুলো অর্ডার দিয়ে ফেলি।
যারা
কাঁথা সেলাই করেন তারাও কিন্তু আপনার যদি ঘরে বসে কাঁথা সেলাই করে অনলাইনে বিক্রি করেন, তারপরেও দেখবেন যে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। একটা সময় দেখা যায় ছোট অল্প অল্প করে ছোট একটা কাজ যদি আমরা করতে থাকি, একটা সময় দেখা যাবে যে আপনি অনেক টাকার মালিক হয়ে গেছেন।
এক
কারণ ছোট কাজ থেকে কিন্তু বড় কাজের আস্তে আস্তে চাহিদা বাড়ে। আমি যেমন ঘরে বসে থাকলেই আমাকে কেউ 2 টাকা দেবে না, এবং আমি যদি একটা কাজ করি তাহলে দেখা যাবে যে ওই কাজটা থেকেও কিন্তু আমি অনেক টাকা ইনকাম করতে পারবো।
ইনকাম
কারণ কি, আমরা অনেকে দেখা যায় বাহিরে অনেক ধরনেরই কাজ করে থাকে। আমাদের এখানেই কি বলবো, এক মেয়ে আসে ডিশের বিল নেওয়ার জন্য। ডিশের বিল কিন্তু ছেলেরাই বিশেষ করে নিয়ে থাকে, আমি কখনো দেখিনি মেয়েকে নেওয়ার জন্য। কারণ এক মহিলা আসে আমাদের বাসায় ডিশের বিল নেওয়ার জন্য, কারণ ওর হাজব্যান্ড খুবই কম বেতন পায়, এই কারণে কিন্তু দুইটা ছেলে মেয়ে আছে, পড়াশোনার খরচও আছে।
পড়াশোনা
তাই ও বলছিল যে না, আমি এখন এই ডিশের বিল মানে করে মানে টাকা উঠায়, তা মনে করেন যে টাকা উঠিয়ে ও একটা ভালো একটা মোটা অঙ্কের একটা বেতন পায়, সেই বেতন দিয়ে ছেলে মেয়েকে পড়ায়ও অনেক টাকা সেভও করতে পারে। দেখা যায় যে একসময় সেভ করতে করতে ওই বলেছে যে লাখ লাখ টাকা সেভ করেছে। কারণ আমরা ঘরে বসে না থেকে আমরা ছোট হোক বড় হোক সব জিনিসই যদি আমরা একটা কাজ যদি করে থাকি, তাহলে দেখা যাবে যে আমরাও হাজব্যান্ডের পাশাপাশি সুন্দরভাবে সংসারটা চালাতে পারবো। তারপর আবার এমন এক পর্যায়ে যাবে যে আমরা হাজার হাজার লাখ লাখ টাকাও কিন্তু আমরা জমাতে পারবো। তাই আমাদের ইচ্ছা শক্তি আর মনোবলটাই হয়েছে আমাদের অনেক। তাই আমাদের সব সময় এটা ভাবতে হবে যে না, হাজব্যান্ডের ইনকাম কম দেখে বসে থাকা যাবে না, আমরা পাশাপাশি হয়তো বাহিরে যেয়ে যদি চাকরি করতে পারি তাহলে করব, আর না হলে ঘরে বসে একটা কিছু করব। ভালো এবং সুখে থাকার জন্য আমরা অনেক কিছুই করে থাকি, তাই আমাদের সবসময় ভালো এবং সুখে থাকতে হবে। তো অনেক কথাই বলে ফেললাম। এই তো দেখেন এখানে পুডিং বানিয়েছিলাম, তা সেই পুডিংটাই কেটে নিয়েছিলাম। অনেক দিন ধরেই বলছিলাম যে পুডিং বানাবো বানাবো, কিন্তু বলছি আর বানানো হচ্ছে না। এই কাজ সেই কাজ, ঘরের ভিতরে নানান কাজ হয়ে যায় আর বানানো হয় না। তা আজকে ফাইনালি বানিয়ে ফেললাম। ছোট বোন এসেছে তাই। আর এখানে তালের পিঠা বানিয়েছিলাম, আমার গত বছরের তাল ছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তা সেটা দিয়ে এই বছর কিন্তু তালের পিঠা বানিয়ে ফেললাম। নারকেল দিয়েছি আর চালের গুঁড়ো দিয়ে, তারপরে তো দেখেন আর মিঠাই দিয়েছিলাম, আমার ঘরে মিঠাই ছিল, তা সেই মিঠাইটা দিয়ে কিন্তু এই তালের বড়া পিঠা বানিয়েছি। আর এখানে দেখেন পুডিংটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
মাসে
আর দেখেন এই তো কেটে কেটে খেয়ে দেখাচ্ছিলাম, আর এত খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে, মানে জমেছে। আমি এটা নামিয়ে কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা খেতেও অনেক মজা হয়েছে। ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।